আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা কোরআনের একটা বিশেষ আয়াত, সূরা আল-বাকারার ১৩৭ নম্বর আয়াত নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করব।
ওয়ালাইকুম আসসালাম। জি, অবশ্যই।
এই আয়াতের মূল বার্তা তো হলো বিশ্বাস আর সঠিক পথের দিশা। আমরা এর তাৎপর্য আর শিক্ষাগুলো একটু বোঝার চেষ্টা করি, চলুন।
ঠিক, আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, তো আমরা আলোচনা করছি সূরা আল-বাকারা আয়াত ১৩৭ নিয়ে।
আয়াতটি হল فَإِنْ آمَنُوا بِمِثْلِ مَا آمَنْتُمْ بِهِ فَقَدْ اهْتَدَوْا وَإِنْ تَوَلَّوْا فَإِنَّمَا هُمْ فِي شِقَاقٍ فَسَيَكْفِيكَهُمُ اللَّهُ وَهُوَ السَّمِيعُ الْعَلِيمُ।
এর সহজ বাংলা অনুবাদটা তাহলে এরকম দাঁড়াচ্ছে: অতএব তারা যদি তোমাদের মতো ঈমান আনে, তবে অবশ্যই তারা সঠিক পথ পেয়েছে। আর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তবে তারা শুধু বিরোধিতায় লিপ্ত হয়েছে। তোমার জন্য আল্লাহই যথেষ্ট, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আচ্ছা, এই যে আয়াতটা, এর প্রেক্ষাপট মানে শানে নজুলটা যদি একটু বলতেন, কাদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছিল?
অবশ্যই। আসলে এই আয়াতের মূল প্রেক্ষাপটটা হচ্ছে তৎকালীন মদিনার ইহুদি আর খ্রিস্টান সম্প্রদায়।
ও আচ্ছা।
হ্যাঁ, তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর তার অনুসারীদের যে ঈমান, সেটাকে ঠিক পুরোপুরি বা সঠিক বলে মানতে একটু দ্বিধা করছিলেন। তাদের একটা ধারণা ছিল যে তাদের নিজেদের পথটাই একমাত্র সঠিক পথ, আর মুক্তি পেতে হলে সেটাই মানতে হবে।
বুঝতে পেরেছি।
তো তখনই আল্লাহ এই আয়াতটা নাজিল করে বিষয়টা একদম স্পষ্ট করে দেন যে দেখো, প্রকৃত হেদায়াত বা সঠিক পথ পেতে হলে মুসলিমরা যেভাবে ঈমান এনেছে ঠিক সেভাবেই ঈমান আনতে হবে।
মানে শুধু মুখে বলা না?
না না, শুধু মুখে স্বীকার করা নয়, বরং অন্তরের গভীর বিশ্বাস আর সেই অনুযায়ী কাজ করা, যেমনটা প্রথম দিকের মুসলিমদের মধ্যে ছিল, সেটার কথাই বলা হচ্ছে।
তার মানে এখানে ঈমানের একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ড বা মানদণ্ডের কথা বলা হচ্ছে, তোমাদের মতো ঈমান। এই তোমাদের মতো বলতে ঠিক কোন বৈশিষ্ট্যটার দিকে ইঙ্গিত করা হচ্ছে? মানে মুসলিমদের ঈমানের কোন জিনিসটা অন্যদের থেকে আলাদা ছিল?
খুব ভালো একটা প্রশ্ন। দেখুন, মুসলিমদের ঈমানের বিশেষত্বটা ছিল এর সার্বজনীনতায় আর পূর্ণাঙ্গতায়।
সার্বজনীনতা।
হ্যাঁ, মানে তারা শুধু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু নন, বরং তার আগে যত নবী রাসূল এসেছেন, আল্লাহর সব কিতাব সব কিছুর উপরই ঈমান এনেছিলেন, কোনো রকম পার্থক্য করেননি।
আচ্ছা আচ্ছা।
অন্যদিকে তৎকালীন কিছু আহলে কিতাব মানে ইহুদি বা খ্রিস্টান, তারা হয়তো শুধু নিজেদের নবী বা নিজেদের কিতাবকেই চূড়ান্ত মনে করতেন, অন্যদেরকে সেভাবে স্বীকার করতেন না।
তো এই আয়াতে সেই সার্বজনীন শর্তহীন আত্মসমর্পণের কথাই বলা হচ্ছে। এটাই ছিল মুসলিমদের ঈমানের ভিত্তি। তাই বলা হচ্ছে, যদি তারাও এমন বিশ্বাস আনে তবেই সঠিক পথটা পাবে।
বুঝলাম, পরিষ্কার হলো ব্যাপারটা। আচ্ছা, আয়াতের দ্বিতীয় অংশে বলা হচ্ছে যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে তারা শিকাক বা বিরোধিতায় লিপ্ত। এই শিকাক শব্দটা কি শুধুই সাধারণ মতবিরোধ বোঝায়, নাকি এর অর্থ আরও গভীর?
না, শিকাক শব্দটা আসলে সাধারণ মতপার্থক্যের চেয়েও বেশি কিছু।
ও।
এর মধ্যে একটা শত্রুতা, একটা জেদ, বিভেদ তৈরি করা, সত্য জানা সত্ত্বেও সেটা থেকে দূরে সরে যাওয়া, এই রকম একটা শক্ত ভাব আছে।
মানে বেশ নেতিবাচক একটা অবস্থা।
একদম। এটা এমন একটা অবস্থা যেখানে মানুষ হয়তো সত্যটা জানে বা বোঝে, কিন্তু শুধু নিজের জেদ বা অহংকারের কারণে সেটা মানে না, উল্টো বিরোধিতা করে। আর এর ফলে কি হয়? বিভেদ তৈরি হয়, যা একটা সম্প্রদায়কে ভেতর থেকে দুর্বল করে দেয়। তাই আল্লাহ বলছেন, যদি তারা এই সার্বজনীন ঈমানটা গ্রহণ না করে, মুখ ফিরিয়ে নেয়, তবে তারা আসলে ঐক্য আর সত্যের পথ থেকে সরে গিয়ে বিভেদ আর সংঘাতের পথেই থাকবে।
আর ঠিক এইরকম একটা কঠিন পরিস্থিতিতেই আল্লাহ কিন্তু একটা বিরাট আশ্বাস দিচ্ছেন, তাই না? বলছেন ফাসাইরাকফিকাহুমুল্লাহ, আল্লাহই তোমার জন্য যথেষ্ট। এই আশ্বাসটার তাৎপর্য কী ছিল তখন, বিশেষ করে সেই সময়ের মুসলিমদের জন্য?
এটার তাৎপর্য আসলেই অপরিসীম ছিল। ভাবুন একবার, নতুন একটা মুসলিম কমিউনিটি, চারপাশ থেকে বিরোধিতা আসছে, অবিশ্বাস, ষড়যন্ত্র।
হ্যাঁ, খুবই কঠিন সময়।
ঠিক সেই সময়ে এই একটা বাক্য, আল্লাহই তোমার জন্য যথেষ্ট, এটা তাদের মনোবলকে কতটা শক্তিশালী করেছিল। এটা ছিল বিরাট একটা সান্ত্বনা আর শক্তির উৎস।
অবশ্যই।
এর মানে হল, বিপক্ষ দলের সংখ্যা বা শক্তি যতই বেশি হোক না কেন, বিশ্বাসীদের ভয় পাওয়ার বা বিচলিত হওয়ার কোনো কারণ নেই, কারণ স্বয়ং আল্লাহ তাদের রক্ষা করবেন। তাদের বিরুদ্ধে সব ষড়যন্ত্র তিনি ব্যর্থ করে দেবেন।
কারণ তিনি সব শোনেন, সব জানেন।
একদম, কারণ তিনি আস-সামি, মানে সর্বশ্রোতা, সব শোনেন, আর আল আলিম, সর্বজ্ঞ, সব জানেন। কোনো কিছুই তার জ্ঞানের বাইরে না। এটা আসলে আল্লাহর ওপর চূড়ান্ত ভরসা রাখার শিক্ষা দেয়।
তাহলে এই আয়াত থেকে আমরা বেশ কয়েকটা জরুরি শিক্ষা পাচ্ছি। একটা হলো সঠিক পথের রূপরেখাটা কি, আরেকটা হলো ঈমানের ঐক্যের গুরুত্ব, আর সবশেষে আল্লাহর উপর ভরসা রাখা।
ঠিক তাই। প্রথমত, হেদায়াত বা সঠিক পথ একটাই, আপেক্ষিক কিছু নয়, আর সেটা হল আল্লাহর দেখানো পথ, যা এখানে মুসলিমদের ঈমানের মাধ্যমে নির্দিষ্ট করা হয়েছে। দ্বিতীয়ত,
এই সার্বজনীন ঈমানই মানুষকে এক করতে পারে, বিভেদ দূর করতে পারে। যেমন ধরুন, মুসলিমরা যেমন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে, তেমনি অন্য নবীদেরও মানে। কিন্তু তৎকালীন ইহুদিরা হয়তো শেষ নবীকে মানছিল না, বা খ্রিস্টানরা হয়তো ঈসা আলাকেই মুখ্য করে রেখেছিল। এই আয়াতে বলা হচ্ছে, মুসলিমদের মতো সার্বজনীন ঈমান আনলেই ঐক্য আসবে, শান্তি আসবে।
আর যারা মুখ ফিরিয়ে নেয়?
তারা আসলে নিজেদের জন্য বিভ্রান্তির পথই বেছে নেয়, আর এই বিরোধিতা, এই বিভেদ অশান্তি ডেকে আনে। কিন্তু তৃতীয় এবং আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা হল, এই সব বিরোধিতা, এই সব চ্যালেঞ্জের মুখেও আল্লাহর ওপর একদম দৃঢ় আস্থা রাখা। কারণ শেষ পর্যন্ত সফলতা তো আল্লাহর হাতেই।
হ্যাঁ, এখানে একটা বিজ্ঞানভিত্তিক উপমার কথাও তো উল্লেখ করা হয়েছে, তাই না?
হ্যাঁ।
সেটা কিভাবে সম্পর্কিত এই আয়াতের সাথে?
হ্যাঁ, উপমাটা বেশ ইন্টারেস্টিং। যেমন ধরুন, আমরা জানি মহাবিশ্ব কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলে, তাই না? যেমন ধরুন মহাকর্ষ বল বা শক্তি সংরক্ষণের নীতি।
হ্যাঁ, ফিজিক্সের লগুলো।
রাইট। এই নিয়মগুলো আছে বলেই কিন্তু মহাবিশ্ব একটা শৃঙ্খলা আছে, সবকিছু ঠিকঠাক চলছে। যদি কোনো গ্রহ হঠাৎ করে মহাকর্ষের নিয়ম মানা বন্ধ করে দেয়, কি হবে?
কক্ষপথ থেকে ছিটকে পড়বে, বিশৃঙ্খলা তৈরি হবে।
একদম। তেমনি এই আয়াতে যেন বলা হচ্ছে, মানবজাতির আত্মিক আর সামাজিক শৃঙ্খলার জন্য আল্লাহর দেওয়া যে ঈমানের পথ, সেটাই হল সেই সার্বজনীন নিয়ম বা ইউনিভার্সাল লয়ের মতো।
বাহ, চমৎকার তুলনা।
এই নিয়ম বা পথ অনুসরণ করলেই ব্যক্তি আর সমাজ ঠিক পথে থাকবে, শান্তি পাবে, শৃঙ্খলা আসবে। আর এই নিয়ম থেকে যদি কেউ সরে যায়, মুখ ফিরিয়ে নেয়, তাহলে আসবে বিভ্রান্তি, বিভেদ, অশান্তি। ঠিক যেমন প্রাকৃতিক নিয়ম ভাঙলে বিশৃঙ্খলা হয়, ইসলামে এই যে একাতাবদ্ধ ঈমান, এটাই হলো সেই শৃঙ্খলা, সেই সঠিক পথ।
দারুণভাবে ব্যাখ্যা করলেন। তাহলে সারসংক্ষেপে আমরা বলতে পারি, সূরা বাকারার এই আয়াতটা ঈমানের একটা সার্বজনীন স্ট্যান্ডার্ড ঠিক করে দিয়েছে, সেই পথে চলার গুরুত্ব বুঝিয়েছে, আবার একই সাথে যে কোনো বিরোধিতার মুখে আল্লাহর ওপর ভরসা রাখার একটা শক্তিশালী আশ্বাসও দিয়েছে।
একদম তাই। আর এখানেই কিন্তু একটা গভীর চিন্তার বিষয়ও থেকে যায়, তাই না?
কী রকম?
আয়াতটা বলছে, নির্দিষ্ট পথে ঈমান আনলে মানুষ এক হয়, সঠিক পথ পায়, আর মুখ ফিরিয়ে নিলে শিকাক বা বিরোধিতায় জড়িয়ে পড়ে। এখনকার পৃথিবীতে আমরা যে এত রকম বিভেদ দেখি, অসহিষ্ণুতা, সংঘাত, এগুলোর মূলে কি আসলে এই শিকাকের কোনো ছায়া আছে?
ভাবনার বিষয় তো বটে।
মানে সার্বজনীন সত্য বা মূল্যবোধ থেকে সরে গিয়ে শুধু নিজের মতো, নিজের গোষ্ঠী বা নিজের অহংকারকে আঁকড়ে ধরাই কি এই বিভেদগুলোর মূল কারণ? এটা কিন্তু এই আয়াতের আলোকে আমাদের আরও গভীরভাবে ভাবার একটা দিক হতে পারে।
সত্যি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন রেখে গেলেন। আজকের মতো এখানে শেষ করি তাহলে।
অবশ্যই।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।